আজকের রেসিপি দারুণ স্বাদের মটর দিয়ে khosa somet aalur torkari, অনেকটা mistir dokaner aalur torkari র মতন, যেটা মিষ্টির দোকানের হিঙের কচুরি বা ডালপুরির সাথে পরিবেশন করা হয়। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একদম ঘরোয়া মশলায় তৈরি হয়ে যাওয়া দারুণ স্বাদের রেসিপি, আর তার সাথে তরকারিটা তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটার মতন বেশ বড় বড় দেখে khosa সমেত আলু। আলুগুলো আমি তিন থেকে চারবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর তারপরে এইভাবে খোসা সমেত কেটে নিয়েছি। আর যেহেতু খোসা সমেত আলুর তরকারি, তাই আলুর টুকরো করে কাটার আগে আলুগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আলুগুলো টুকরো করে কেটে নেওয়ার পর আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার কেটে রাখা এই আলুর জায়গাটা সাইডে সরিয়ে রেখে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি তড়কা প্যান। দিয়ে দেবো চার থেকে পাঁচটা গোটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কয়েক সেকেন্ড লঙ্কা আগে প্রথমে ভেজে নেব, তারপর একে একে কিছু গোটা মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা মৌরি, টু টিস্পুন গোটা ধনে, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন গোটা সাদা জিরে, আর এর সাথে দিয়ে দেব হাফ টিস্পুন জোয়ান। এই ভাজা মশলাটা অ্যাড করলেই কিন্তু তরকারির স্বাদের মাত্রাটা অনেকটাই বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড এক মশলা একদম হালকা ভেজে নেব। আর এই গোটা মশলা ভাজার সময় একটু খেয়াল রাখবেন যেন খুব কড়া করে ভাজা না হয়। মশলা বেশি ভাজা হয়ে গেলে মশলার মধ্যে যেটা ফ্লেভার আছে সেটা কিন্তু আর থাকবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এদিকে তরকারিটা তৈরি করার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, একটা মাঝখান দিয়ে কেটে নেওয়া তেজপাতা আর একটা মাঝখান দিয়ে কেটে নেওয়া শুকনো লঙ্কা, আর এর সাথে দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হিং। হিং অ্যাড করার সাথে সাথে এবার আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। দেড় ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি। এই রান্নাটায় কিন্তু এরকম থেতো করে আদা আর কাঁচা লঙ্কা দিলেই খেতে বেশি ভালো লাগে। আর এর সাথে দিয়ে দেব উঁচু উঁচু করে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আদা আর কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে সাথে সাথেই আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু।
তেলের মধ্যে আদা, হিং আর কাঁচা লঙ্কা অ্যাড করার পর বেশিক্ষণ ধরে ভাজবেন না, পাঁচ থেকে দশ সেকেন্ডের মতন একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আলুটা অ্যাড করে দেবেন। কারণ হিং বেশি ভাজা হয়ে গেলে হিঙের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, আর আদা বেশি ভাজা হয়ে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে গিয়ে তরকারিটা হালকা তিতো হয়ে যাবে। আলু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আবারও উঁচু উঁচু করে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে আমি আলুটা হালকা ভেজে নেব। আর সাথে সাথে একে একে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন বিট লবণ। বিট লবণটা অ্যাড করলে কিন্তু বেশ একটা চটপটা স্বাদ আসবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার যেই ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, পুরো ভাজা মশলাটাই আলুর মধ্যে অ্যাড করব না, টু টিস্পুনের মতন ভাজা মশলা অ্যাড করব। আলু ভাজা হতে হতেই কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ওয়ান ফোর টিস্পুনের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, সুন্দর একটা রং আসবে, ঝাল হবে না, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। আর এর সাথে দিয়ে দেব হাফ টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডারের জায়গায় আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। khosa somet আলু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জলের পরিমাণটা প্রায় আমি দেড় থেকে দু গ্লাসের মতন অ্যাড করলাম। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এইভাবে কুক করে নেব, যতক্ষণ না অবধি আলু একদম সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও একটু টেনে যায়। ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাঝখানে প্রায় আমি দু থেকে তিনবার ঢাকনা এইভাবে সরিয়ে নিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কয়েক টুকরো আলু একটু ভেঙে দেখে নেব যে সিদ্ধ হয়েছে কি না। আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর। সিদ্ধ করে রাখা মটর এক কাপের মতন অ্যাড করেছি। মটর জলে ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে মটর তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ধরে আবারও কুক করে নেব। এতে মটরগুলোও তরকারির সাথে একটু মিশে যাবে আর ঝোলটাও একটু টেনে যাবে। তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। আর তরকারি যাতে হালকা একটু মাখা মাখা হয়, তো সেই কারণে কয়েকটা আলু আমি একটু হাতার পেছন দিয়ে ভেঙে দিচ্ছি। এতে ঝোলটা একটু ঘন হয়ে যাবে আর কচুরি কিংবা লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার চামচ মিষ্টির রস। বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে রসগোল্লার রস আমি তিন থেকে চার চামচের মতন অ্যাড করব। সব শেষে তরকারির মধ্যে এই মিষ্টির রসটা অ্যাড করলেই কিন্তু খেতে হবে একদম mistir dokaner aalur torkari র মতন। আলাদাভাবে এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না, মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তরকারিটা দেখে মনে হচ্ছে যেন খুব পাতলা, এরকম পাতলা কিন্তু থাকবে না। হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু তরকারিটা আর একটু বসে যাবে। তরকারিটা যাতে বসে যায় তো সেই কারণে আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর গরম গরম ক্লাব কচুরির সাথে পরিবেশন করব। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন তরকারির কনসিস্টেন্সি আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর ক্লাব কচুরির রেসিপিটা আমি এই ভিডিওতে দিলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। পরের দিন ভিডিওটা এই চ্যানেলে দিয়ে দেব। বাড়িতেই তাহলে তৈরি করে নিন মিষ্টির দোকানের মতন আলুর তরকারি। আপনাদের পছন্দ মতন পরোটা, লুচি কচুরির সাথে পরিবেশন করতে পারেন, ভীষণই ভালো খেতে হয়। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।